আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের এক বছর পরে এসে এখন বাংলাদেশে ফ্যাসিবাদের দোসর যারা, তাদেরকে যেখানে ধরার কথা ছিল কাউকে তো ধরা হয়নি, যাকে ধরা হয়েছে তাদেরকেও জামিন দিয়ে দেওয়া হচ্ছে। এবং আজকে আমার দেশ পত্রিকার একটা নিউজ, জুলাইয়ের মামলায় সম্পৃক্ততার প্রমাণ না পাওয়ায় তিনশো বাহাত্তর জনকে অব্যাহতি দিয়েছে মানে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। এই যে যে তিনশো বাহাত্তর জনকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এর মানেটা কি? আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, এর মানে হচ্ছে যে মামলাটা করা হচ্ছে সেটা হচ্ছে মিথ্যা মামলা। আসলে যারা প্রকৃত দোষী তাদের নামে মামলা না করে তারা মামলা বাণিজ্যের জন্য তারা বিভিন্নভাবে এইভাবে মামলা করছে। এই যে যে মামলার বিষয়টা, মামলার মামলার কোনো মেরিট নেই, যে মামলার মেরিট নেই সেই মামলা দিয়ে একজন মানুষকে হয়রানি করা, এটা আসলে খুবই দুঃখজনক। আবু সাইদ মুগ্ধ, অসীম সহ দুই হাজার মানুষের প্রাণের বিনিময়ে যে বাংলাদেশ পেলাম, সেই বাংলাদেশে যখন দেখি মামলা করা হয় এবং অবৈধ মামলা, টাকার বিনিময়ে মামলা করা হয় এবং সেই টাকার বিনিময়ে তাকে ছাড়ানো হয়, এর মানে বোঝা যায় জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিট বাস্তবায়নে তারা কাজ করছে না, বরঞ্চ তারা এই জুলাইকে বিক্রি করে তারা খাওয়ার জন্য চেষ্টা করছে। জুলাইয়ের মামলায় সম্পৃক্ততার প্রমাণ না পাওয়ায় তিনশো বাহাত্তর জনকে অব্যাহতি। জুলাই আন্দোলন ঘিরে ভুয়া মামলা ও সম্পৃক্ততার প্রমাণ না পাওয়ায় তিনশো বাহাত্তর জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। সব সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এ প্রতিবেদন জমা দিয়েছে রাষ্ট্রপক্ষ। এখন কয়েকটা বিষয় হতে পারে। এক নম্বর বিষয় হতে পারে যে পুলিশ আসলে সেই আওয়ামী পান্ডাদের পুলিশ, এই জন্য তাদেরকে মামলা থেকে খালাস করার জন্য তারা এরকম প্রতিবেদন দিতে পারে। দুই নম্বর হতে পারে যে মামলাগুলো হয়েছে ভুয়া মামলা, কারণ যারা প্রকৃত অপরাধী, যারা জুলাই হত্যাকাণ্ডে জড়িত, তাদের নামে মামলা করা হয়নি, তারা পালিয়ে গেছে। আর্মি ক্যাম্পে ছয়শো ছয়শো সাতাশ জনকে কিভাবে পার করে দেওয়া হয়েছে, শেখ হাসিনা সহ বড় বড় নেতারা পালিয়ে গেছে। এই যে যে তাদের বের করে দেওয়ার পরে এখন বাংলাদেশে যখন মানে খুবই দরকার মানে তাদেরকে গ্রেপ্তার করা, এখন দেখছি মামলা থেকে খালাস পেয়ে যাচ্ছে। এখন বিষয়টি হচ্ছে মামলা থেকে খালাস পাচ্ছে কেন পাচ্ছে? আবার আদালতের মধ্যে যারা আওয়ামী পান্ডা আছে, তারা BNP বা Jamaat পন্থী যারা আইনজীবী আছে তাদের সাথে মিলেমিশে টাকা খেয়ে তাদেরকে পার করে দিচ্ছে। খুবই দুঃখজনক। এতগুলো মানুষ জীবন দিল, আবু সাইদ মুগ্ধ, অসীম সহ দুই হাজার মানুষ প্রাণ দিল, হাজার হাজার মানুষ আহত হলো, চোখ হারা হলো। তারপরেও যখন দেখি এইভাবে আওয়ামী পান্ডাদেরকে পার করে দেওয়া হচ্ছে, মামলা থেকে খালাস দিয়ে দেওয়া হচ্ছে এবং তা ভুয়া মামলার মাধ্যমে অন্য মামলার মেরিটও কমিয়ে দেওয়া হচ্ছে, মানুষ ভাবছে সব মামলাই ভুয়া মামলা। এখন এই যে জুলাইকে বিক্রি করে যারা মামলা মামলাবাণিজ্য শুরু করেছে, তারা এই মামলাবাণিজ্য যদি শেষ না করে, ভবিষ্যতে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সম্ভাবনা আছে। যে আওয়ামী লীগ দুই হাজার মানুষকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশে আর যাতে কোনো নির্বাচনে অংশগ্রহণ করে না, যাতে আর কোনোভাবেই তারা বাংলাদেশে ফিরে আর না আসতে পারে, সেই জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে অত্যন্ত চমৎকারভাবে এটাকে হ্যান্ডেল করতে হবে এবং যারা অবৈধ মামলা করতে যায় তাদেরকে প্রতিহত করতে হবে এবং যারা প্রকৃতই দোষী তাদেরকে ধরিয়ে আইনের হাতে সোপর্দ করতে হবে। এবং যারা যারা এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসনের জন্য চেষ্টা করছে, আওয়ামী ফ্যাসিবাদী শক্তির পাশে এসে দাঁড়াচ্ছে এবং যারা তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, তাদের এই প্রোটেকশনের বিরুদ্ধে রুখে দাঁড়া হতে হবে। বাংলাদেশে আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের রক্তের বিনিময়ে দাঁড়িয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের জুলাইয়ের যে ছাত্র জনতা বুলেটের সামনে বুক পেতে দিয়ে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, সেই নতুন বাংলাদেশের স্বপ্নে এরকম মামলাবাণিজ্য চলতে পারে না। একদম প্রকৃত যারা দোষী তাদেরকে ধরতে হবে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে এবং যারা গণহত্যায় জড়িত প্রত্যেককেই শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়া বাংলাদেশের ছাত্র জনতা অনিয়ম মেনে নেবে না। এই জন্য স্পষ্টভাবে বলছি, অবশ্যই এটার ব্যবস্থা নিতে হবে, তদন্ত করতে হবে, তদন্ত প্রতিবেদন দিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।